খুলে গেছে, এই খুলে গেছে, এই খুলে গেল, এই খুলে গেল।
ব্লগের নামে শ্রীজিৎ দাদা মটন নিয়ে নাচছে। কিস্তিকে শ্রীজিৎ দাদার হালকা করে কন্ট্রোভার্সি না করলে চলবে না উনানে হাই সোশ্যাল মিডিয়ায় ভিউজ কামাতে অনেক প্রেমিকা ছিল আমার, বলে কাউকে চাগাইনি।
ফাটছে। কেস করতে পারি।
শ্রীজিৎ দাদা ভালো মানুষ।
বাজে উদ্দেশ্য নিয়ে লাগাই।
বাই the way, আমার নামও শ্রীজিৎ, আমার নামও শ্রীজিৎ।
ওলাউটো ওলাউটো তোর মুখে নাচি মারি।
প্রেমিকা তুমি দেখতে ভালো, ফেয়ার লাভলি মাখো, রাতের বেলা থামছো কেন?
এভাবেই দিতে থাকো।
বেকারত্বের রাজ্য এটা, রাজ্যে নেই জব। রোস্ট করে আজকে আমি একদিন ফেসবুক ইউটিউব খুললেই এই দুই বান্টু ঝামেলা দেখছি।
গুছিয়ে দেবো সব।
একদিকে আছে আমাদের মোটা ভাই, আর একদিকে আছে বান্টু। এই দুজনের মধ্যে তোমরা কাকে সাপোর্ট করছো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার নামও শ্রীজিৎ।
শ্রীজিৎ চন্দ্র দাদা ভয় লাগছে? ভয় পেয়েছো?
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে।
সম্মানের দাম নেই আমার মায়ের।
মাকে দিদিকে বলে ভাই, বাবাকে দাদাকে বলে।
একদম গুছিয়ে দেবো সব।
তো এই ঘোচাঘুচি একটু দেখবো আজ আমরা। Hey guys, welcome back to my channel, this is Srijit and new another video. বন্ধ করে মারতে গিয়ে বাবা যখন ছেলেকে ধরে ফেলে দেয়,
হিট অফ the movement ওটা করে ফেলেছি। তুমি লোককে বলতে আসছো, তুমি নিজের মা বাবাকেই তুমি সম্মান দিতে শেখো না।
শ্রীজিৎ দার বক্তব্য অনুযায়ী ফুডি গ্রেট নিজের মা বাবাকে সম্মান করতে জানে না। শ্রীজিৎ দাকে আমি একটাই কথা বলতে চাই, শ্রীজিৎ দা তুমি ফুড ব্লগার, সিনেবাব নও, যার তার রিলেশনশিপে ঢুকে যাচ্ছ।
समझ रहे हो? समझ रहे हो आप?
দেখো কি করছে।
এই না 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 না, মুখে নিতে হবে না, আমরা বুঝে গেছি।
রিয়া স্টোরি, এই যে শ্রীজিৎ দা নিজের ক্রেডিটে নিজের ফেস ভ্যালু দিয়ে ভাইরাল।
বলছি দাদা, তোমার মুখটা কোনোদিন আয়নায় দেখেছো? না মানে হয়তো তুমি তোমার মুখটা আয়নায় দেখোনি, তার জন্য তুমি এরকম বলছো। যদি দেখতে তাহলে এই কথাটা বলতে না। বলছি তোমাকে না গুড় মতো দেখতে।
একটা মেয়ে তার একটা প্রাইভেসি আছে, প্রাইভেট পার্ট আছে তার শরীরে।
আরে ফুডি গ্রেট দাদা, ভাগ্যিস তুমি বললে বলে আমি জানতে পারলাম, না হলে তো আমি জানতামই না যে মেয়েদের একটা প্রাইভেট পার্ট আছে। বাই the way, তুমিও তো তোমার প্রাইভেট পার্ট দিয়ে কথা বলছো। ও সরি, ওটা তো তোমার মুখ।
আজকে যদি তোমার বডি পার্ট নিয়ে কেউ ভিডিও করে, কালকে যখন ভিডিওটা পাবলিশড হবে তোমার তের কেমন লাগবে একটু বলো, অ্যাজ এ মেয়ে হিসাবে।
মেয়ে হিসেবে যদি বলি তাহলে একটা কথাই বলবো যে ফুড ব্লগ শুধুমাত্র খাবারের ওপর ফোকাস করা উচিত।
তুমি কত ইন্টেলিজেন্ট যে আমিও এই মুহূর্তে জানতে পারলাম। ফুড ব্লগে শুধু খাবারটাকে ফোকাস করে দেখানো উচিত। বাই the way Srijit দা, তুমি ফুড ব্লগটা ফুডি গ্রেটের মাকে নিয়ে কেন বানালে?
तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
দেখো এই ভিডিওটা কেউ গায়ে মেখো না, আমি কিন্তু দুজনকেই কাটি করছি, কারণ তোমাদের দুজনের মধ্যে কেউ যদি আমার নামে কেস করে তাহলে তো আমি তেমন কিছুই না, আমার বালও ছেড়ে যায় না।
হ্যাঁ,
কি ক্লিয়ার না ভেজাল আছে?
মাকে দিদি বলছি, বাবাকে দাদা বলছি, তারা এনজয় করে।
বাবাকে দিদি বললে না, কি কি বললে ব্যাপারটা বুঝলাম না।
মাকে দিদি বলছি, বাবাকে দাদা বলছি, তারা এনজয় করে।
বাবাকে দাদা বললে, মাকে দিদি বললে তারা খুব এনজয় করে।
হ্যাঁ,
এক কাজ করো, পাশের বাড়ির কাকুকে বাবা বলে ডাকো, দেখি তোমার মা বাবা কেমন এনজয় করে।
যে লোকটা তোমাকে জন্ম দেওয়ার জন্য দিনরাত হার্ড ওয়ার্ক করেছে সে তোমার দাদা, আর যে মহিলা 9 মাস গর্ভধারণ করে তোমাকে জন্ম দিয়েছে সে তোমার দিদি। তোমার কথা তোমাকেই বলছি।
সিভিক সেন্সটা কি হারিয়ে ফেলেছো নাকি? পড়াশোনা করোনি নাকি? বঙ্গায় কি বলেছে না, আমাদের টপ ইউটিউবার কিরণ দত্ত একটা কথা বলেছিল,
আমার শ্রাদ্ধ বাড়িতে কেউ যদি এসে মাছের সাইজ মাপে, আমি ওর বিচি দুটো নিয়ে ডিমের ডেভিল বানাবো, তারপর ওকেই খাওয়াবো আর ওকে দিয়েই মাপাবো।
মা বাবা কিন্তু প্রত্যেকের বুকে থাকে।
তাই জন্যই তোমার মায়ের বুকের ছবিটা শ্রীজিৎ দা স্ক্রিনশট মেরে ওনার ভিডিওতে লাগিয়ে দিয়েছে। কি ভেড়াচোদা লোক রে বাবা।
বেড়াচাপা আম হাট দেখিয়েছি, আজ কিন্তু চলে এসেছি আরো একটা আমের হাটে, গোবরডাঙ্গা আম হাট। আর গোবরডাঙ্গা মানেই কিন্তু আমরা সবাই জানি যে গোলাপ খাস আমের জন্য খুবই বিখ্যাত।
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু দাদা আমার একান্তই অনুরোধ তোমার কাছে যে ওখানটায় হেগো না তুমি। গোবরডাঙ্গা আমার বাড়ির কাছে, আসলে যখন হেগো না যেন এখানে। না মানে পৌরসভার লোকগুলো খুব পরিশ্রম করে তো রাস্তাঘাট পরিষ্কার রাখার জন্যে, জানি ফাঁকি দেয়, কিন্তু নিজেদের এলাকা তো, ওর জন্য একটু ভালো নাম করতে হয়।
মানে এটা কোনো কথা?
এই ভিডিওতে আমি কাউকে অসম্মান করিনি, কাউকে আমি পার্সোনাল অ্যাটাক করিনি, আর কারোর মা বাবাকে আমি অসম্মানও করিনি। আমি শুধু এসেছিলাম কাঠি করতে, তো সেটা শেষ হয়ে গেছে। আর যদি তোমাদের দুজনের মধ্যে কেউ সিরিয়াসলি নিয়ে থাকো তাহলে আমার তেমন কিছুই না, আমার বালও ছেড়ে যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।
খেলা শুরু হয়েছে, মাইন্ড it Srijit.